বন্ধুরা, আজকের পর থেকে আর কেউ কালো থাকবে না, দুধের মতো সাদা ধপধপে হয়ে যাবে। তার জন্য পার্লারে যাওয়ার লাগবে না, না ম্যানিকিওর পেডিকিওর ফেসিয়াল ব্লিচ কিছুই করতে হবে না, না টাকা পয়সা খরচ করতে হবে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রেমেডি তৈরি করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তার জন্য নিতে হবে ফ্রেশ একটা বাটি, মানে পরিষ্কার একটা বাটি নিতে হবে। তারপরে ওই বাটিতে আমি দিয়ে দিলাম অর্ধেকটা ইনো, ঠিক আছে। শরীরের যে কোনো জায়গাতে, যেমন গলা, হাতে, পায়ে, এগুলোতে যদি পুরনো থেকে পুরনো ময়লা জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ইনো খুব তাড়াতাড়ি ফুলিয়ে দেবে, ঠিক আছে। সেই জন্য এখানে আমি ইনোর ব্যবহার করেছি। তারপরে এতে দিয়ে দেব লেবুর রস। তো খানিকটা লেবুর রস দিয়ে দেবো। লেবু রস কিন্তু সবাই জানো যে ক্লিনিংয়ের জন্য কতটা পাওয়ারফুল হবে। তো এই ইনোর সঙ্গে লেবু দিলে অবশ্যই রিয়াকশান হবে, তোমরা দেখে বুঝতে পারছো এরকম একটা মানে ফোমের মতো হয়ে যাবে। ভয়ের কিছু নেই। এই দুটো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো যেভাবে আমি দেখাচ্ছি ভিডিওতে ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তাহলেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। তারপরে এখানে আরও কিছু অ্যাড করব, যেটা ভয়ের কিছু নেই বা বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সব সময় হাতের কাছে গৃহিণীদের থাকে অবশ্যই। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নেব শ্যাম্পু। এখানে যতটা ইনোর ব্যবহার করেছি ততটাই নিয়ে নেব শ্যাম্পু। যেহেতু আমি এটা মুখে ব্যবহার করব না, তোমরা যদি মুখে ব্যবহার করতে চাও তাহলে এখানে ফেস ওয়াশ দিতে পারো শ্যাম্পুর পরিবর্তে, কিন্তু শ্যাম্পুটা যদি স্যুট করে মুখে তো অবশ্যই তোমরা শ্যাম্পুটাই দেবে, কারণ শ্যাম্পু অনেকটাই পাওয়ারফুল হবে ক্লিনিংয়ের জন্য, ঠিক আছে। তো এখানে দেখো বন্ধুরা, এরকম একটা ক্রিমের মতো হয়ে যাবে, এরকম ফোমের মতো হবে। আমাদের শরীরের ময়লা মানে জমে থাকা নোংরা ময়লা কিন্তু শ্যাম্পু খুব দ্রুত পরিষ্কার করতে সাহায্য করবে। যেহেতু এটাতে ইনো দেওয়া রয়েছে, এটা অনেকটাই পাওয়ারফুল হবে। তারপরে এখানে আরও কিছু অ্যাড করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব টুথপেস্ট। যেহেতু আমি অল্প পরিমাণে করেছি, তো যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে সব জিনিসগুলো বেশি বেশি দিতে হবে, ঠিক আছে। তো এখানে দুইবারের সমান যতটা টুথপেস্ট আমরা দাঁতে ব্যবহার করি ঠিক ততটাই আমি দিয়েছি। দেওয়ার পরে অবশ্যই এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দেখবে এই রকম হবে, ঠিক একেবারে ক্রিমের মতো, মানে ফোম ক্রিমের মতো তৈরি হবে। তারপরে এটা কিভাবে ব্যবহার করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখানে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আলু। এখানে আলু দেব কিভাবে সেটাও দেখে নাও। তো বন্ধুরা, এখানে আমি আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। অবশ্যই এই আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে আমি অর্ধেকটা গ্রেট করব, যেহেতু এটা ছোট্ট দেখে আলু রয়েছে আর আমি অল্প পরিমাণে করছি, তার জন্য খুব বেশি লাগবে না। তো অর্ধেকটা আলুকে এইভাবে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়ার পরে এইভাবে হাত দিয়ে চিপে খানিকটা রস বার করে নেব।
এই দেখো এখানে মানে পুরো আলুটার ব্যবহার হবে না, শুধু রসটাই প্রয়োজন হবে। তো যেভাবে তোমাদের খুশি বা যেভাবে তোমাদের সুবিধা হয় সেইভাবে আলু থেকে রসটাকে বার করে নেবে আর এখানে দিয়ে দেবে। মোটামুটি মানে চা চামচের তিন ভাগের এক ভাগ, ঠিক আছে। তো এই সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটা ব্যবহার করব কিভাবে, তো বন্ধুরা আমি করেছি এই দুই হাতের জন্য, মানে যতটা পরিমাণে করেছি দুই হাতের জন্য হবে এটা, ঠিক আছে। তোমরা যদি মানে গলায়, ঘাড়ে কিংবা পায়ে যে কোনো জায়গায় তোমরা দিতে পারো, পুরো বডিতে দিতে পারো, মুখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমি বলবো মুখের স্কিনটা যেহেতু অনেকটাই সেন্সিটিভ হয়, সেই জন্য যদি স্যুট না করে তাহলে মুখে দেবে না। দেখো বন্ধুরা, এটা এইভাবে লাগিয়ে নিতে হবে। এবারে ব্যাপার হচ্ছে লাগিয়ে করব কি, লাগিয়ে এমনি রেখে দিলে হবে না। যে আলুটা আমি কাট করেছি এই আলু দিয়ে তোমরা এই স্ক্রাবিংয়ের কাজটা করতে পারো, কিংবা এই যে লেবুর খোসাটা রয়েছে এই লেবুর খোসা দিয়েও এটা এভাবে হালকা হাতে ঘষা দিতে পারো। তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে হালকা হাতে তোমাদের মানে স্ক্রাব করতে হবে, তাহলেই দেখবে হাতে, গলায়, পায়ে যে কোনো জায়গায় জমে থাকা নোংরা ময়লা কিন্তু খুব সহজে মানে রিমুভ হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই তোমরা পাঁচ থেকে সাত মিনিট হালকা হাতে ঘষে নেবে। যদি মুখে লাগাতে চাও সেক্ষেত্রে তোমরা এই লেবুর খোসা দিয়ে স্ক্রাব না করে তোমরা একটা আলুর স্লাইস করে কাট করে নেবে, আর ওই আলুর স্লাইস দিয়ে যদি স্ক্রাবিংয়ের কাজটা করো তাহলে বেশি ভালো হবে। কারণ ওই যে বললাম আমি মুখের স্কিনটা যেহেতু অনেক সেন্সিটিভ হয়, তো যাই হোক এইভাবে তোমরা গলা, ঘাড়, পা যে কোনো জায়গায় এইভাবে লাগিয়ে নিতে পারো। লাগিয়ে নেওয়ার পরে আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে করতে হবে। তারপরে দেখো ভেজা নরম কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর কতটা স্কিন চকচকে ঝকঝকে হয়েছে, মানে যেখানেই লাগাও না কেন সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে। তো কোনো জায়গা যাওয়ার আগে তোমরা এইভাবে এই কাজটা করে নিতে পারো, তাহলে কি বলো তো তোমাদের পার্লারে গিয়ে টাকা পয়সা খরচ হবে না। তারপরে যেটা করতে হবে, এখানে নিয়েছি আমি নর্মাল জল, ঠিক আছে। নর্মাল জলে দিয়ে দিলাম খানিকটা নুন, অবশ্যই এখানে নুন দিতে হবে, অল্প খানিক নুন দিয়ে আর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এই মানে যে জায়গাতে লাগাবে সেটা এইভাবে ধুয়ে নেবে, তাহলেই দেখবে মানে এত সুন্দর লাগবে নিজেকে, এত ভালো লাগবে। দেখো কালো ত্বক তো ফর্সা হবে না, কিন্তু শরীরে জমে থাকা নোংরা ময়লা, কালো দাগ এগুলোও কিন্তু অনায়াসে দূর হয়ে যাবে, আর স্কিন করবে একেবারে চকচকে ঝকঝকে, নিজেকে অনেকটাই ভালো লাগবে। অবশ্যই তোমরা এটা সপ্তাহে দুই দিন থেকে তিন দিন করে নিতে পারো। একবার হলেও এই রেমেডিটা তোমরা ট্রাই করে দেখতে পারো, একবার করলেই কিন্তু বারবার করার ইচ্ছে করবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।